Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ডিআইওয়াই ভিডিও নিয়ে। এটা হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা ডিআইওয়াই উপটান, যেটা তোমরা বাসায় বানাতে পারবে খুব সহজেই। আমাদের যে আমরা রেগুলারলি স্কিন কেয়ার করি বা প্যাক ইউজ করি সেগুলো মিশিয়েই আজকে আমি বানাবো। এই উপটানটা কিন্তু আমাদের স্কিনকে অনেক গ্লোয়িং করবে। প্রথমেই আমি ইউজ করছি বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো। এটা আমাদের ত্বকের যে এক্সেস অয়েলটা আছে এটা কন্ট্রোল করে এবং আমাদের যে ফেসিয়াল হেয়ার আছে রিডিউস করে আর অনেক ব্রাইটেনিং একটা ইফেক্ট দেয়। তারপর আমি ইউজ করছি মিল্ক পাউডার। মিল্ক পাউডারের ভেতর কিন্তু আছে প্রচুর পরিমাণে ভিটামিন অ্যান্ড মিনারেলস। এটা আমাদের স্কিনকে প্রচুর হাইড্রেটেড রাখে এবং আমাদের স্কিনের যে কোলাজেন লেভেল আছে সেটাকে এটা বাড়ায় এবং এটা কিন্তু খুব ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। তারপর আমি এখানে ইউজ করছি চন্দন পাউডার। চন্দন পাউডারে কিন্তু প্রচুর গুণাগুণ আছে। চন্দন পাউডার আমার স্কিনে যে রিঙ্কেল পড়ে বা আমাদের যে একটা বয়সের একটা ছাপ পড়ে যায় আমাদের স্কিনে, সেটাকে রিডিউস করতে সাহায্য করে এবং এটা ড্রাই স্কিনের জন্য খুব ভালো আর আমাদের স্কিনের যে এক্সেস অয়েল আছে সেটাকে কন্ট্রোল করে। তারপর আমি এখানে ইউজ করেছি লিকোরাইস পাউডার। লিকোরাইস পাউডার কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এটা আমাদের স্কিনকে ব্রাইটেন করতে সাহায্য করে, স্কিনে একটা গ্লোয়িং ইফেক্ট দেয় এবং আমাদের যে স্কিনের যে সান ড্যামেজ হয় বা সান ট্যান পড়ে যায় সেটাকে এটা রিডিউস করে এবং এর ভেতর আছে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তারপর এখানে আমি ইউজ করছি মুলতানি মাটি। মুলতানি মাটির ভেতরেও কিন্তু অনেক গুণাগুণ আছে। এটা কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েশন হিসেবে কাজ করে এবং আমাদের স্কিনের যে অয়েল আছে প্রচুর এটাকে কন্ট্রোল করে এবং আমাদের স্কিনকে একটা টাইটেনিং ইফেক্ট দেয় এবং গ্লোহি ইফেক্ট দেয়। তারপরে এর ভেতরে আমি ইউজ করছি গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখে এবং আমাদের স্কিনের যে পিএইচ আছে সেটাকে ব্যালেন্স করে, মেনটেন করে এবং আমাদের যে চোখের ফোলা ভাব আছে এটাকে কমায়। তারপরে আমাদের স্কিনের একটা যে ইরিটেশন ভাব আছে সেটাকে স্মুথ রাখে, আমাদের স্কিনটাকে সফট করে তোলে। তারপরে এর ভেতরে আমি ইউজ করেছি টারমারিক পাউডার। টারমারিক পাউডার কিন্তু ন্যাচারাল ব্লিচ হিসেবে কাজ করে। এটা আমাদের ত্বকের ফেসিয়াল হেয়ার কমায় এবং আমাদের অয়েলি স্কিনটাকে এটা মেনটেন করে। তারপরে এটা আমাদের রিঙ্কেল কমায় এবং আমাদের যে সানট্যান পড়ে আমাদের স্কিনে বা আমাদের যে একটা স্কিনে এজ হয়ে গেলে একটা বয়সের ছাপ পড়ে সেটাকেও এটা কমায়। টারমারিকেরও কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে।
এটা ইউজ করলে কিন্তু আমাদের ত্বকের কিন্তু অনেক ভালো হয় এবং আমাদের ত্বকের যে dead skin cells থাকে সেটাকে এটা রিমুভ করে এবং আমাদের ত্বকের যে একটা সান ট্যান পড়ে যায় সেটাকে রিউ রিডিউস করে এবং আমাদের ত্বকটা অনেক হাইড্রেটেড রাখে এবং আমাদের ত্বকের যে অ্যাকনি আছে সেটাকে কমায়, আমাদের ত্বকের যে হাইপার পিগমেন্টেশন আছে সেটাকে কমায়। এই উপটানটা হচ্ছে মাল্টিপারপাস হিসাবে কাজ করে। তোমরা কিন্তু সবগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়ে আমি সবগুলোকে একটু আমি জল নিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি, তারপরে এটাকে আমি আমার ত্বকে বা ফুল বডিতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই উপটানটা কিন্তু ফুল বডির জন্য খুব ভালো কাজ করে। অ্যাপ্লাই করে আমি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি নর্মাল ওয়াটার দিয়ে এটাকে ধুয়ে ফেলবো। এই উপটানটা আমি সপ্তাহে একদিন ইউজ করি, বেশি করি না আমি। এবং এর ভেতর কিন্তু আছে বিভিন্ন ন্যাচারাল উপাদান, তোমরা কিন্তু এটাকে ইউজ করে বাসায় দেখতে পারো। করি তোমাদের এই ডিআইওয়াই স্কিন স্কিনের যে রেসিপিটা এটা তোমাদের ভালো লাগবে এবং তোমরা যদি বাসায় অ্যাপ্লাই করে থাকো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে এই ডিআইওয়াই ব্রাইডাল উপটানও বলতে পারো বা ইনস্ট্যান্ট গ্লোয়িং একটা ইফেক্ট দেয় এই উপটান ইউজ করলে। তো এটাই ছিল আমাদের আমার স্কিন কেয়ারের আজকের তোমাদের সাথে শেয়ার করা একটা রেসিপি। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো। বাই।